দর্শক, আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় মোটরসাইকেলের হাট। বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি হয়ে হাটের ভিতরে পানি বেঁধে গেছে, তারপরে কিন্তু হাটে প্রচুর পরিমাণে বাইক উঠেছে। প্রিয় দর্শক, আপনাদের নিয়ে আবার চলে এসেছি সেই বাংলাদেশের সর্ববৃহত্তম হাট, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা মোটরসাইকেলের হাট। যে হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তাই যারা পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, চলুন আজকে আপনাদের দেখাবো হাটে ওঠা কোন বাইকের দাম কেমন এবং হাটে কি কি বাইক পাওয়া যাচ্ছে আপনাদের সম্পূর্ণ দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, চলুন হাটে ওঠা বাইকের দরদাম আপনাদের একটু জানানোর চেষ্টা করি। যাদের সুজুকি জিক্সার মনোটন বাইক পছন্দ তাদের জন্য আমরা ব্ল্যাক মডেল কালারের একটা চমৎকার একটি মনোটন বাইক পেয়েছি। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি ব্যবসা করেন?
জি ভাই, আমার বাসা ঘোলদাড়ি বাজার।
কোথায় বাসা আপনার? ঘোলদাড়ি বাজার। যে বাইকটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন, কত সালে বাইক এটা? ব্ল্যাক কালার, 2020 সালের বাইক।
এটা 20 সালের ভাই। জি,
কাগজপত্রের কি অবস্থা?
এটা আর একটা কিস্তি দিলেই কিস্তি পরিশোধ।
আর একটা কিস্তি দিলে কিস্তি পরিশোধ। কত কিলো?
এখনো কাগজ আপডেট আছে 27 সাল পর্যন্ত।
27 সাল পর্যন্ত। কত কিলো চালানো আছে ভাই?
জি জি জি, এটা চালানো আছে, দেখতে হবে ভাই কত কিলো। ভাই 18,000 প্লাস,
18,000 প্লাস কিলো চালানো আছে। মাইলেজ কেমন এক লিটারে?
40 প্লাস।
40 প্লাস।
জি
আচ্ছা, বাইকটা মার্শাল্লাহ সিঙ্গেল ডিস্ক না ভাই?
জি, সিঙ্গেল ডিস্ক।
কত দাম চাইছেন আপনি?
এটার দাম যাচ্ছে 1,75,000।
1 লক্ষ। কত হলে বিক্রি করবেন?
আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে 5,000 টাকা ছাড়। ঠিক আছে ভাই, তারপরে দামাদামি করে নিতে পারবে তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01701741260।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই আলমডাঙ্গা বাইক হাটে ভাইরা অনেক শুনছে যে আমাদের ভিডিও দেখে অনেক দূর থেকে এসে ভাইদের সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাসা কোথায় আপনাদের?
আমার বাসা কালীগঞ্জ।
কালীগঞ্জ। এত দূর থেকে চলে এসেছেন ভিডিও দেখে।
হ্যাঁ ভাই,
তো বাইক কি বাইক কিনবেন আপনি?
এই সুজুকি মনোটন।
Suzuki monotone. কখন এসেছেন আপনি?
আমি আইছি তো 3টা বাজে,
3টা। কখন বেড়াইছেন আপনি কালীগঞ্জ থেকে?
11টা।
11টা বেড়াইছেন। সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে চলে এসেছেন। বৃষ্টির ভিতরে যে হাট বসবে এটা আপনার জানা ছিল?
হ্যাঁ মানে বাইক জানা ছিল অবশ্য, শুনছি আর কি নামাজ পড়ে হচ্ছে বাইকের হাট।
আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো গাড়ি পছন্দ হয়েছে ভাই?
গাড়ি মোটামুটি দেখছি, মোটামুটি পছন্দ হচ্ছে।
তাই বাজেট কেমন আপনার?
বাজেট 1,30,000।
1,30,000। 1,30,000 কি মনোটন হবে? কই ব্যবসায়িক ভাই কই?
দেখা যাক।
1,30,000 কি মনোটন হবে?
না না ভাই, 1,30,000 মনোটন নেই এখন, অন টেস্ট গাড়ি পাবে না।
অগ্নিদেব পাবে না ভাই, তাহলে তো হচ্ছে না। দেখেন চেষ্টা করে তারপরে ভাইকে বাইতে যাই।
হ্যাঁ হ্যাঁ দেখি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আলমডাঙ্গা বাইক হাট থেকে একটা বাইক বিক্রি হয়ে গেল, ডিসকভারি 125 সিসি বাইকটা কিন্তু মনে হচ্ছে একদম নতুন বাইক।
চলেন যিনি কিনলো তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কে কিনলো ভাই? আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
ইসলাম, কুষ্টিয়াতে।
কুষ্টিয়া থেকে। এই যে আপনি এই বাইকটা কিনতে ডিসকভারি এত চকচক করছে, ফ্রেশ একদম গায়ে বাইক। ভাই কে কে আসছেন আপনি?
আমি আসছি, আমার বাবা আসছে, ছোট ভাই আসছে, আর এই যে আমার শালা বাবা আসছে।
তাই কয়জন? অনেক মানুষ আসছেন তো আপনার একটা গাড়ি। কত দিয়ে কিনলেন ভাই?
126।
1,26,000 টাকা। ভাই কত সিসির বাইক এটা?
125 সিসির ভাই।
125 সিসি ডিসকভার, তাই না? বাজাজ কোম্পানির ডিসকভার। কাগজপাতি কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট ভাই, এটা 23 সালের ভাই।
কত সালে বাইক ছিল? 23 সালের বাইক। এত পরিষ্কার, এত চকচক করছে কেন বাইকটা ভাই? আপনি বিক্রি করলেন? কাগজপাতি করা হয় না?
জি না, এটা আলমডাঙ্গা হাট বলে কথা, এখানে চকচকে জিনিসই পাওয়া যায়।
হ্যাঁ তাই নাকি ভাই? ভাই খুশি আছেন তো?
জি
খুশি না ভাই? মন খারাপ কেন? মনে হচ্ছে খুশি হতে পারেন নাকি?
না, মানে মন খারাপ বলতে আমার একটা গাড়ি হারাইছে সাম্প্রতিক, এই জন্য মনটা বেশি একটা ভালো না।
ও আচ্ছা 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 ভাই, হ্যাঁ আপনি বিক্রি করলেন না?
আমি বিক্রি করলাম।
তো ভাইরা তো অনেক দূর থেকে আসছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো মানুষ, ভাইয়েরও ব্যবহারটা খুব ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আজব এক ঘটনা আলমডাঙ্গা হাটে। 2,40,000 টাকার গাড়ি, কাগজ আছে 20,000 টাকা, দিচ্ছে পানির দামে। সে পানির দামটা কত, সেই যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি, আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো ব্যবসা করেন?
জি ভাই।
আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি TVS 4V bike, red কালারের, রেড না তো এটা কমলা কালার সম্ভবত। বাইকটা কিন্তু চকচক করতে ফ্রেশ কন্ডিশনে। কত সালে বাইক ভাই এটা?
ভাই 23 সালের গাড়ি, 24 সালে কাগজ করা, 27 সাল পর্যন্ত আপডেট। 2,39,000 টাকা মার্কেটের দাম, 20,000 টাকার কাগজ করা, 2,60,000 টাকা।
20,000 টাকা কাগজ করা, মোট 2,60,000 টাকা দাঁড়াচ্ছে। শুনলাম তো আপনি বলে পানির দামে দিচ্ছেন বাইকটা। কত হলে বিক্রি করবেন বলেন?
কোনো দামাদার হবে না, একদম 1,78,000 টাকা মাত্র।
2,60,000 টাকা পড়ছে কাগজ দিয়ে, আপনি দিচ্ছেন 1,78,000 টাকা।
জি জি, 78,000 টাকা, 1,78,000।
তারপরে যদি কেউ ভিডিও দেখে কেউ ফোন দেয় আপনার, যে ভাই ভিডিওটা দেখে মিডিয়া ওয়ার্ল্ড ইউটিউবে অথবা ফেসবুকে আলমডাঙ্গা ভিশন দেখে যদি ভিডিওটা চ্যানেল দেখে যদি আপনাকে ফোন দেয়, আমার জন্য কতটুকু ছাড় দেবেন বলেন?
ভাই আপনার জন্যই একেবারে ছাড় দিছি, তাও আর 1,000 টাকা কম যান, 77,000 টাকা।
1,000, মাত্র 1,000 টাকা।
77,000 টাকা দাম দিছি, 85,000 টাকা আপনার ভিডিওর জন্য একই দাম 77,000 টাকা।
হ্যাঁ
গাড়ি দেখেন হাটের ভেতরে এর মতো ফ্রেশ গাড়ি একটাও মিলবে না। 2023 সালের গাড়ি, টায়ার দেখেন, টায়ারের এখন পর্যন্ত দাগ বোঝা যাচ্ছে।
প্রিয় দর্শক, 2023 সালের গাড়ি দেখেন, চমৎকার একটি বাইক, চকচক করছে একদম কমলা কালারের ফ্রেশ কন্ডিশনের বাইক।
জি জি,
ভাই দাম চাচ্ছে 1,77,000 টাকা, তাই তো?
না না, 1,77,000 হলে বিক্রি,
ও 1,77,000 হলে বিক্রি।
1,88,000 টাকা দাম চাচ্ছি, নিলে একই দাম 77,000 টাকা শুধু আপনার ভিডিওর জন্য।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন চমৎকার একটি বাইক। বাইকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আমাদের ছোটো ভাই অনেক পরিচিত, এবং ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে নাম্বার বাইকটা নিতে পারবেন। তাহলে কেউ যদি পছন্দ করে আপনার নাম্বারটা দিয়ে দেন, যাতে আপনার কাছ থেকে যোগাযোগ করে বাইকটা নিতে পারে।
018 65 75 97 89, 018 65 75 97 89।
ঠিক আছে ভাইয়া। প্রিয় দর্শক, আলমডাঙ্গা হাট থেকে একটা বাইক বিক্রি হয়ে গেল। আরও একটা বাইক, বাইকটা সেই হোন্ডা কোম্পানির যে বাইক, হোন্ডা কোম্পানির কি বাইক বলে যেন, হর্নেট, হুন্ডা কোম্পানির হর্নেট বাইক, ব্ল্যাক এবং কমলার সমন্বয়ে বাইকটা কিন্তু চমৎকার। কেমন দামে বিক্রি ভাই, ক্রেতার সাথে একটু কথা বলি যিনি কিনে নিয়ে যাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি হুন্ডা হর্নেট কিনলেন আপনি?
জি,
কোথা থেকে আসছেন? এই ভাইয়া, Honda Hero Honda Hornet ভাই কোথা থেকে আসছেন আপনি?
যশোর থেকে।
যশোর থেকে এত দূর বাইক কিনতে যায় প্রিয় দর্শক। হ্যাঁ,
হাট দেখার জন্য আসলাম আর নেওয়ার জন্য আসছি।
আপনি এত দূর কিভাবে জানলেন যে কোন যশোর আর কোন আলমডাঙ্গা?
জি জি, ট্রেনে নেটে দেখেছি, ইউটিউবে দেখে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন ভাই সে শুধু যশোর জেলা থেকে বাইক কিনতে চলে এসেছে আলমডাঙ্গা হাটে। হর্নেট গাড়ি অলরেডি কিনে ফেলেছে। ভাই কয়জন এসেছেন আপনারা?
দুইজন।
দুইজন। এই বাইকটা কত সালের বাইক ছিল?
এটা হচ্ছে আপনার 20-এর মডেল।
20-এর মডেল। কাগজপাতি
কাগজপাতি আপনার হাফ টাকা।
হাফ টাকার। প্রিয় দর্শক 20-এর মডেল ছিল, কাগজপাতি হাফ টাকার কাগজ। ভাই কত দিয়ে কিনলেন বলেন তো?
140।
মাত্র 1,40,000 টাকা। অনেক কম দামে, যেহেতু মনে হয় মার্কেট প্রাইস 2-এর উপরে মনে হয়, তাই না ভাই?
জি জি, হ্যাঁ, এখন মার্কেট।
1,40,000। খুশি আছেন তো ভাই? তো মনে হচ্ছে অনেক খুশি না?
জি আলহামদুলিল্লাহ।
চালাই চলে যাবেন না?
জি জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন ভাই 1,40,000 টাকা দিয়ে হোন্ডা হর্নেট বাইক কিনে নিয়ে গেল, কাগজ করা আছে। বাইকটা কিন্তু চমৎকার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। বাজার ছাড়া কম দামে কিনলেও ভাই বাজার কমে পাইছেন তো?
জি জি,
কমে পাইছেন না? প্রিয় দর্শক চমৎকার একটি বাইক হোন্ডা হর্নেট বাইক ভাই মাত্র 1,40,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। প্রিয় দর্শক আলমডাঙ্গা বাইক হাটে আমরা দুইটা বড় বাইক পেয়েছি। বাইক দুটা কিন্তু চমৎকার বাইক, অসাধারণ সুন্দর, একটা রেড এবং একটা ব্ল্যাক। অসাধারণ সুন্দর বাইকটা, বাইক দেখতে কিন্তু সেই লাগছে, মানে এত সুন্দর। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই তো অনেকদিন ধরে ব্যবসা করছেন হাটে।
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই।
যে দুইটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা R15 কত ভার্সন ভাই?
দুইটাই।
এটা version Indonesian BS6, BS6।
এটা হচ্ছে ভার্সন 3 Indonesian. জি জি জি, BS6, yes.
আর এটা আছে রেড কালারের,
এটা হচ্ছে ভার্সন 3, এটা ইন্ডিয়ান।
এটা ভার্সন 3 ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। জি
একটা ইন্দোনেশিয়ান ভার্সন, একটা ইন্ডিয়ান ভার্সন। প্রিয় দর্শক দেখেন একটা ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালারের আর রেড কালারটা ইন্ডিয়ান ভার্সন। ভাই দুইটা, এই ব্ল্যাকটা কত সালের বাইক? এটা
ভাই, এটা হচ্ছে 2021 সালের গাড়ি, 21 সালে রেজিস্ট্রেশন করা।
21 সালে বাইক, 21 সালে রেজিস্ট্রেশন করা। আর যে রেডটা, ব্ল্যাকটা 21 সালের বাইক, 21 সালের রেজিস্ট্রেশন,
জি, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো নাম্বার হবে।
10 বছরের কাগজ, ঢাকা মেট্রো নাম্বার। প্রিয় দর্শক R15 version 3 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো নাম্বার। প্রিয়, আর যেটা রেড কালার, এটা ইন্ডিয়ান ভার্সন, এটা কত সালের বাইক? এটা
এটা হচ্ছে 22 সালের গাড়ি, এটাও 10 বছরের কাগজ।
এটা 10 সালের রেজিস্ট্রেশন, কুষ্টিয়া রেজিস্ট্রেশন।
জি জি, কুষ্টিয়া, কুষ্টিয়া।
প্রিয় দর্শক ইন্ডিয়ান ভার্সন যেটা, সেটা 10 বছরের কাগজ করা, কুষ্টিয়া নাম্বার হবে।
আচ্ছা, এ কতগুলো চালানো আছে ব্ল্যাকটা ভাই?
ভাই এটা হচ্ছে 15,000 কিলোমিটার, এটা 12,000 কিলোমিটার।
ব্ল্যাকটা 15,000 কিলো, রেডটা 12,000 কিলো। প্রিয় দর্শক, ব্ল্যাকটা 15,000, রেডটা 12,000 কিলো চালানো। ভাই, এই দুইটা মাইলেজ কেমন দেয় দুইটা বাইকে?
ভাই দুইটা বাইকে প্রায় সেমই মাইলেজ যাবে, 45, 47 এরকম সামথিং।
45, 47। প্রিয় দর্শক, ব্ল্যাকটাও 45 থেকে 47, রেডটাও 45 থেকে 47 কিলো। ভাই, তাহলে ইন্দোনেশিয়ান ভার্সনে ব্ল্যাক কালার, এটার দাম কত চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম চাচ্ছি 4,10,000 টাকা, আমাদের সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
4 লক্ষ কিছু করে, 4 লক্ষ। আর যেটা ইন্ডিয়ান ভার্সন সেটা এই রেটটা,
এটা হচ্ছে 3,85,000, দামাদরের সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা 3,85,000 টাকা। প্রিয় দর্শক, রেটটা 3,85,000 টাকা, আর ব্ল্যাকটা ইন্দোনেশিয়ান ভার্সন 4,10,000 টাকা। ভাই, এরপরও কি কম নেওয়ার সিস্টেম আছে নাকি?
ভাই আছে ভাই,
আছে না? আচ্ছা, কেউ যদি পছন্দ করে তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন, যাতে
01962488368।
আপনাদের ঠিকানা বলুন।
আমাদের ঠিকানা আলমডাঙ্গা মিয়াপাড়া, একতা ক্লিনিকের সামনে। আমাদের শোরুমের নাম মোটো প্যালেস।
মোটো প্যালেস। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, বাজাজ কোম্পানির ডিসকভার 100 সিসি বাইক পছন্দ, তাদের জন্য আমরা চমৎকার একটি বাইক পেয়েছি, কুষ্টিয়া নাম্বার। বাইকটা তো ভালোই, খারাপ নাই, কোনো দিক চকচক করছে, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বাইকটা আপনার বাইকটা না?
জি, আমার চাচার গাড়ি।
100 বাজাজ ডিসকভার 100 সিসি। আপনি কি ব্যবসা করেন?
জি না, আমার চাচার গাড়ি।
আপনার পার্সোনাল গাড়ি না? চাচার পার্সোনাল গাড়ি। কত সালে বাইক ছিল এটা ভাই?
গাড়ি 13 সালে,
13 সালের বাইক। আচ্ছা, কাগজপাতির কি অবস্থা ভাই?
কাগজ 10 বছরে ফুল
ফুল টাকার কাগজ, 13 সালের গাড়ি, ফুল টাকার। কতগুলো চালানো আছে?
চলায়নি, ঠিক নাই,
চালানটা ঠিক নাই, মিটার ঠিক নাই। আচ্ছা, সেলফে কি স্টার্ট হয় তো? ডিস্ক আছে নাকি?
রিক্স নাই,
আচ্ছা, তাহলে ফ্রেশ আছে তো না কাজ কাম করা লাগবে?
ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
ট্যাঙ্কির সমস্যা ছিল কাজ করা।
মাইলেজ কেমন দেয় এক লিটারে?
55-র উপরে যাবে,
55-এর উপরে যাবে না? আচ্ছা ঠিক আছে। দাম কত চাচ্ছেন ভাই?
75,
75,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
1-2 হাজার কম হবে, তার উপরে
1-2 হাজার, তার বেশি কম হবে না। তারপরে দামাদামি একটু কম করা যাবে নাকি?
ওর উপরে ওর নিচে আর হবে না।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে আপনার 70-এ হবে না ভাই?
70-এ হবে না।
হবে না? আচ্ছা ঠিক আছে, কেউ যদি পছন্দ করে আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
01786649044।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটা বাইক পেয়েছি, Honda Shine blue কালারের যে বাইকটা, যিনি বিক্রেতা তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যবসা করেন?
ব্যবসা না ভাই, মানে আমার চাচা ব্যবসা করে, আমি আসছি চাচা।
ও, এটা চাষার ব্যবসার গাড়ি, পার্সোনাল তো নাই না, ব্যবসা করে তাই না? শাইন কত সালে বাইক এটা ভাই?
19 সালের ভাই, 19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল তাই না? কাগজপাতি কী অবস্থা?
হ্যাঁ, ফুল টাকার কাগজ।
একদম ফুল টাকার কাগজ। প্রিয় দর্শক, 19 সালের বাইক একদম ফুল টাকা। ওখানে 27,806 কিলো চালানো দেখতে পাচ্ছি ভাই আপনারে। এটা কি বাস্তব 27,000?
হ্যাঁ
একদম রিয়েল না? প্রিয় দর্শক, 19 সালের গাড়ি 27,000 কিলো চালানো, ফুল টাকার কাগজ। ভাই 1 লিটারের মাইলেজ কেমন দেয় জানেন আপনি?
হ্যাঁ, 65 দেয়।
65। প্রিয় দর্শক, যাদের 1 লিটারে বেশি মাইলেজ দেওয়ার দরকার তাদের জন্য গাড়িটা মনে হয় চমৎকার একটি গাড়ি বাইক হবে। 1 লিটারে 65 কিলো দেয়। ভাই ফ্রেশ আছে তো বাড়ি বাইকটা?
হ্যাঁ, ফ্রেশ বাইক ভাই।
আচ্ছা, দাম কত চাইছেন আপনি ভাই?
ভাই চাওয়া দাম হলো 95।
চা দাম 95, বেশি হয়ে যাচ্ছে না ভাই?
তো কম বেশি আছে ভাই।
কম বেশি আছে। কত হলে এরকম নির্দিষ্ট টাইম নেই?
হ্যাঁ আছে, 85 হলে ছাড়া যাবে।
85 হলে ছাড়া যাবে, তার কমে নেবেন না?
না, এর কমে আর
85,000 টাকা। প্রিয় দর্শক, ভাই 95,000 চাচ্ছে, 85,000 হলে ছাড়া বিক্রি করে দেবেন ভাই। সেই ক্ষেত্রে কেউ যদি আপনার বাইকটা পছন্দ করে আপনার নাম্বারটা দিয়ে দেন, যাতে আপনার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01957209305।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা আলমডাঙ্গা হাটে এক ব্যবসায়ীকে পেয়েছি, ভাইয়ের গাড়ি এখানে তিনটা, একটা বাজাজ সিটি 100 এবং এটা পালসার 150 সিসির পালসার দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি হোন্ডা ড্রিম নিউ। ভাই তিনটা বাইকের আপনাদের কত সালের বাইক এবং দাম কত এবং ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই তো ব্যবসা করেন, নিয়মিত আসেন তো আলমডাঙ্গা হাটে?
জি ভাই, জি নিয়মিত।
আচ্ছা, যে বাইকটা দেখতে প্রথমে যে বাইকটা দেখতে পাচ্ছি, আপনি মোট কয়টা বাইক নিয়ে নিয়েছেন আগে বলেন?
তিনটা।
তিনটা বাইক, আর এখনো বিক্রি হয় নাই না?
জি না, এখনো বিক্রি
আজ কম কেন না অন্যদিন এই বাইক গাড়ি না বেশি না নেন?
না, না কম বেশি হয়, কম বেশি।
কম বেশি হয় না? এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি হোন্ডা ড্রিম নিউ, যেটা নীল কালারের বাইকটা কিন্তু চমৎকার একটি বাইক, 110 সিসির। ভাই এটা কত সালের বাইক ভাই?
এটা 22-এর মডেল ভাই,
প্রিয় দর্শক, 2022-এর মডেল, বাইকটা কিন্তু চমৎকার। ভাই কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা না কোনো এখনো আপডেট আছে নাকি কাগজ ফেল আছে?
আপডেট আছে,
আপডেট আছে। প্রিয় দর্শক, হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, এখনো আপডেট আছে। একটা কিছু দেওয়া আছে নাকি না কোনো কিছু দেওয়া আছে?
একটা দেওয়া আছে।
আচ্ছা, এটা কতগুলো চালানো আছে ভাই?
এটা 10,822 কিলো, মাইলেজ 65 প্লাস,
মাইলেজ কেমন দেয়? 65 প্লাস। প্রিয় দর্শক, যাদের বেশি কিলো চালানোর দরকার তাদের জন্য বাইকটা মানে চমৎকার হবে বাইক। ভাই দাম কত চাচ্ছেন?
1,10,000।
1,10,000। একটু ছাড় দেবেন না?
হ্যাঁ, বেচা কেনার সময়
কত হলে বিক্রি করবেন আপনি? এরকম নির্দিষ্ট টাইম আছে?
100।
100। তারপরে কেউ যোগাযোগ করে দামাদামি করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুযোগ আছে।
প্রিয় দর্শক, দামাদামি করতে পারবেন ভাই, 1,10,000 দাম চেয়েছে, দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, একটা বাইক দেখতে পাচ্ছি পালসার 150 সিসি, ব্ল্যাক কালারের এবং রেড কালারের। ভাই এই এটা কি ডবল ডিস্ক না single disc?
Double ডিস্কের এটা আপনার 20-এর মডেল।
Double disc. কত সালে বাইক? প্রিয় দর্শক, ডাবল ডিস্ক 20-এর বা মডেল দেখেন, চমৎকার একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের, চকচক করছে নতুনের মতন ফ্রেশ একদম। 20 সালের বাইক। ভাই কতগুলো চালানো আছে এটা?
এটা আপনার 22,000 কিলো
22,000 কিলো চালানো। কাগজপাতির কি অবস্থা আপনার?
কাগজ, হাফ টাকার কাগজ।
ভাই আমরা যে টায়ারটা দেখতে পাচ্ছেন, পেছনের টায়ারটা মনে হচ্ছে যে বিট একদম
না, বিট ঠিক আছে, ঠিক আছে।
বিট ঠিক আছে মনে হচ্ছে না? ডাবল ডিস্ক, 22,000 কিলো চালানো, হাফ টাকার কাগজ, তাই না ভাই? আচ্ছা, এটা দাম কত চাইছেন ভাই?
দাম দিয়েছি 1,45,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
1,45,000। এটাও তো ছাড় সুযোগ আছে। প্রিয় দর্শক, দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি কম করে দামাদামি করে নিতে পারবেন। পাশে একটা দেখতে পাচ্ছি সিটি 100 ভাই, এটা কত সালের বাইক ভাই?
15 সালের বাইক। প্রিয় দর্শক, যাদের 1 লিটারের বেশি তেল যাবে তাদের এবং শক্তপোক্ত একটা গাড়ি পছন্দ, তাদের জন্য সিটি 100 বাইকটা কিন্তু চমৎকার হবে। চুয়াডাঙ্গা নাম্বার, এটা কি হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
এটা ফুল টাকার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ, সিটি 100 ফুল টাকার কাগজ। এটা আমরা দেখতে পাচ্ছি যে ভাই মাইলেজটা ঠিক নেই, মাইল মিটার মনে হয় ঠিক নেই। এটা 1 লিটারে মাইলেজ কেমন দেয় ভাই? 1 লিটারে এটাও 65 প্লাস। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ফুল টাকার কাগজ না? আচ্ছা, দাম কত? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। প্রিয় দর্শক, দামাদাম করার সুযোগ আছে না?
দামাদামি করার সুযোগ আছে।
প্রিয় দর্শক, ভাই এটার দাম চাচ্ছে 75,000 টাকা, এটা দামাদামি করার সুযোগ আছে। চুয়াডাঙ্গা নাম্বার দেখেন, চুয়াডাঙ্গা নাম্বার। ভাই এই সবগুলো গাড়ি তো দামাদামি করে নিতে পারবে, কম বেশি হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি নেওয়ার সুযোগ আছে দামাদামি।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা দিয়ে দেন।
0927316105।
এই নাম্বারে আপনার সাথে পাবেন।
হ্যাঁ, এই নাম্বারে কথা বললে আর হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।